ব্রিটেনের বড় একটি অংশ জুড়ে তুষার ও বরফ পড়ায় আবহাওয়া অফিস একাধিক হলুদ সতর্কতা এবং উত্তর পূর্ব ইংল্যান্ডের জন্য বৃহস্পতিবার থেকে আরও গুরুতর অ্যাম্বার সতর্কতা জারি করেছে। এই অ্যাম্বার সতর্কতা মূলত নর্থ ইয়র্ক মুরস ও ইয়র্কশায়ার ওল্ডস অঞ্চলের জন্য। ভোর থেকেই সতর্কতা কার্যকর হবে এবং বৃহস্পতিবার দিনের শেষে এসব এলাকায় 15 থেকে 25 সেন্টিমিটার তুষার জমতে পারে। রেডারের ছবিতে দেখা যাচ্ছে, উত্তর আয়ারল্যান্ড, পশ্চিম ওয়েলস, ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিম ও পূর্ব ইংল্যান্ডের দিকে শীতল ঝড়ো বৃষ্টি ও তুষারপাত চলছে। দেশের ভেতরের অনেক জায়গায় বাতাস কিছুটা কম, সেখানে রাত থাকবে শুষ্ক, ঠান্ডা ও পরিষ্কার এবং অনেক জায়গায় ব্যাপক তুষার, তুষারজনিত বরফ জমবে। তাপমাত্রা নেমে যাবে প্রায় -6 ডিগ্রি সেলসিয়াসে। যেসব এলাকায় বৃষ্টি বা তুষারপাত হবে, সেখানে রাস্তা বরফে পিচ্ছিল হয়ে উঠবে। বৃহস্পতিবারও পরিস্থিতিতে বড় কোনো পরিবর্তন নেই। পশ্চিমের দিকে ঝড় বৃষ্টি কিছুটা কমবে, রোদও দেখা যাবে। তবে পূর্ব ইংল্যান্ডে উত্তর সাগর থেকে আসা ঠান্ডা বাতাস আরও তুষার নিয়ে আসতে পারে। মঙ্গলবার থেকে স্কটল্যান্ডে তুষার পড়ছে, আর বুধবার হাইল্যান্ডস, মোরে এবং অ্যাবারডিনশায়ারের ডজন খানেক স্কুল তুষার ও বরফের কারণে বন্ধ রাখা হয়েছে। শেটল্যান্ডেরও প্রায় এক চতুর্থাংশ স্কুল বন্ধ। তুষার এবার দক্ষিণ দিকেও নেমে এসেছে। কাউন্টি ডারহাম, নর্থাম্বারল্যান্ড সবখানেই রাতের তুষার সাদা চাদর বিছিয়ে দিয়েছে। এমনকি দক্ষিণাঞ্চলের গ্লস্টারশায়ার, টুইকেনহাম এবং ব্রিস্টলেও হালকা তুষারপাত হয়েছে। বৃহস্পতিবার নর্থ ইয়র্ক মুরস এলাকায় মেট অফিসের অ্যাম্বার সতর্কতা কার্যকর থাকবে। এখানে 15 থেকে 25 সেন্টিমিটার তুষারপাতের আশঙ্কা রয়েছে।
It's not that unusual to have snow in November. What may make it feel more unusual is that the start of the month, well, we had temperatures above average for the time of year, high pressure was in charge, there was quite a bit of cloud, not much sunshine. Now low pressure has taken over and it's brought with it some snow and also temperatures which are now below average for the time of year. So it's quite a shock to the system.
So how much worse is it going to get?
Well, tomorrow the Met Office has an amber weather warning out for snow. Now, this is particularly for the North York Moors. We could have between 15 and 25 centimetres of snow. And if we do, with the wind, and it's still a strong wind, we could have blizzards drifting off the snow, some disruption, some treacherous travelling conditions. It's one to watch.
তুষারঝড়, তুষারের স্তূপ সড়কে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। ভ্রমণে তাই সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ সড়ক ও রেল চলাচলে ব্যাপক বিঘ্ন হতে পারে। মানুষকে গরম কাপড় পরতে, ঘর গরম রাখতে এবং বয়স্ক ও অসুস্থ মানুষের খোঁজ রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
Make sure that you're staying warm at all times, to look out for those most vulnerable people, so people who are elderly or with underlying health conditions, and generally to take care and be careful if you're outside in the cold conditions.
আগামী কয়েকদিন তাপমাত্রা খুব কম থাকায় তুষার ও বরফ দুটোরই ঝুঁকি থাকবে।